আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার ছাদ বাগানে পেঁপে ধরেছে। পেঁপেটা পারবো, ছোট একটি গাছে পেঁপে ধরেছে। এই যে দেখুন পেঁপে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোট একটি গাছে এত সুন্দর পেঁপে ধরার জন্য অনেক শুকরিয়া আল্লাহর দরবারে। দেখুন কত সুন্দর পেঁপেটা পেকে একদম লাল টকটকে হয়ে গিয়েছে। এটা পেরে নিব, বিসমিল্লাহ। মাশাআল্লাহ অসাধারণ।
ওখানে যাই, গালি যাও।
পেঁপেটা খেতে অবশ্যই মনে হয় অনেক মিষ্টি হবে, কারণ এই গাছের পেঁপে আরও খেয়েছি, আরও ধরেছিল, ওগুলো অনেক মজা ছিল। বেশি পাকা খাইনি, মোটামুটি পাকা খেয়েছিলাম, কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল এটা। তো সবাই আমার এই গাছটার জন্য দোয়া করবেন। দেখেন কত ছোট একটি গাছ, এই গাছে আরও অনেক বেশি পেঁপে ছিল।
ইয়ালা সিরিলে খাইল।
এই হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ। এই যে মিষ্টি কুমড়া গাছটা, পাতা অনেকগুলো খেয়েছি। এই দেখেন মরিচ গাছে সুন্দর সুন্দর মরিচ ধরেছে, মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিম গাছ, কত সুন্দর সিমের পাতা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার বেগুন গাছ, এই যে বেগুন গাছে ফুল এসেছে, মাশাআল্লাহ বেগুন ধরবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেগুন গাছ হয়েছে আমার। এই যে অনেকগুলো বেগুন গাছ হয়েছে, এই যে ফুল আসছে বেগুন গাছে, বেগুন ধরবে। এই দেখেন আরেকটা জিনিস দেখাবো আমি, খুব সুন্দর মরিচ ধরেছে আমার গাছে, আমি দেখাচ্ছি, ওয়েট। এই দেখেন আরেকটা মরিচ গাছ, এটা এখনো মরিচ ধরে নাই ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন আমার আরেকটি মরিচ গাছ, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মরিচ। এই দেখেন সব মরিচ, গাছের নিচে সব মরিচ, মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর সুন্দর মরিচ, আহ দেখলে মনটা জুড়িয়ে যায়। খুব সুন্দর মরিচ দেখতে পাচ্ছেন। আরও আছে, আরেকটা দেখাচ্ছি। এই দেখেন আরেকটা ছোট ধান্যা মরিচ বলে এটাকে, ধান। আর একটা হচ্ছে এই যে গাছ, এই দেখেন এটার মধ্যে মরিচ ধরছে, কালো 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 মরিচ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মরিচ। এই দেখেন নিচে, এই দেখেন মরিচ ধরেছে, ওই দেখেন মরিচ, সুন্দর সুন্দর মরিচ হয়েছে এই গাছটাতেও। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই আমার গাছগুলোর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।